বন্ধুরা, এটা হচ্ছে ইলিশ মাছ, আর এখানে আছে বেগুন, গাটি কচু, আলু, আর এখানে আছে সর্ষে পোস্ত বাটা, আর এখানে হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কালো কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা। আর এবারে সবজি দিচ্ছি, কচু, আলু, বেগুন। খুব ভালো করে এটা কষবো। এটা এখন অনেকক্ষণ ভাজা হবে। বন্ধুরা দেখুন, খুব ভালো করে এখানে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এবারে দিচ্ছি সর্ষে পোস্ত, নুন, হলুদ। এবারে একটুক্ষণ কষে জল দিয়ে দেবো। বন্ধুরা, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিলাম গরম জল। ভালো করে ভেজেছি, ওতেই অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ফুটুক। এবারে দিচ্ছি ইলিশ মাছ। এটা এখন পাঁচ মিনিট হবে, ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা, এটা শুক্তো, শুক্তোটা হচ্ছে কালকে ছিল, আর এটা শাক ভাজা, আর এখানে হচ্ছে ইলিশ মাছের মুড়োটা ভেজে রেখেছি, আর সঙ্গে কাঁচা লঙ্কা খাওয়া হবে। আর এটা হচ্ছে ডাল, আর এই আলু ভাজা, আর আছে এই বেগুন, আলু, কচু দিয়ে করেছি ইলিশ মাছ।
হচ্ছে। আর রাখলাম বন্ধুরা আমাদের দুপুরের মেনু এইটা। ডাল আমার আজকে ডাল লাগতো না, কিন্তু এই রুটি দিয়ে পেশেন্টের জন্য ভেজানোর জন্য ওই রুটিটাকে ডালে ভিজিয়ে দিই, নরম হয় সেই জন্য। তাহলে রাখলাম বন্ধুরা।